হাসিনা আসলে যেভাবে পালিয়ে গেছে, পালানোর পরে এই দেশটা আসলে ওই সিস্টেম ভাবে আর চালানো যাচ্ছিল না। এটা টপ লেভেল থেকে নিচ পর্যন্ত সবাই জড়িত। প্রশাসনের এমন কোনো ব্যক্তি নাই যারা জড়িত নাই। দোষটা শুধু বিএনপির উপরে পড়তেছে। যদি 10% হিন্দু ভাই থাকে, 88%ই আওয়ামী লীগের পক্ষে অবস্থান করে সবসময়।
90%।
পৃথিবী পরিবর্তনশীল, আপনাকে প্রতি সময় ধাপে ধাপে আপনাকে পরিবর্তন করতে হবে।
বাস্তব যেটা আমরা দেখি সারা বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, বিএনপির দিকে যদি আঙ্গুল বিএনপির দিকে উঠে, কারণ বিএনপি সবচেয়ে বড় দল। আপনি কি মনে করেন বিএনপি তার ১ থেকে ২০০৬ এর যে শাসন আমল ছিল সেখান থেকে শিক্ষা নিয়েছে, অথবা আওয়ামীলীগের ভুলগুলো থেকে শিক্ষা নিয়েছে? এটাই আপনার কাছে প্রশ্ন আমার।
ধন্যবাদ আমান ভাই। আমি আসলে রাস্তায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই জন্য আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, এই জন্য আমি সরি যে আমি আসলে অ্যাটেন্ড করতে পারি না।
জি, জি, বুঝতে পেরেছি। জি, জি। না, it's okay.
তবে আমি সব কথা, আমি আফসারি ভাইয়ের সমস্ত কথা শুনেছি, টোটাল লাইভে দেখতেছি, তারপরে ব্যারিস্টার মাহবুব সাহেবের কথা শুনেছি, আরিফ বিল্লার কথাও শুনেছি, তো সব তথ্যই আমার কাছে আছে।
মানে রাস্তাতে।
তবে খুব ভালো আলোচনা হচ্ছিল, খুব ভালো লাগছিল আমার প্রথম থেকে অ্যাটেন্ড করতে পারলে। যাক, আপনি যেহেতু আমাকে সরাসরি একটা প্রশ্ন করে ফেলেছেন, সেই প্রশ্নের উত্তরে আমি বলবো সেটা হচ্ছে, আমরা যদি শিক্ষা না নেই, শিক্ষা যদি না নিতাম, গত 10 মাসে আমরা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যেভাবে চালাচ্ছেন এভাবে আমরা চলতেছি। তবে এর মধ্যে আমরা আসলে ওইভাবে কন্ট্রোলিংটা দলের নিচে একটু নিচে মাঝখানে অনেক জায়গাতে একটু গ্যাপ হচ্ছে, এই গ্যাপগুলা ফিল আপ করতে যাই আমরা এই পর্যন্ত প্রায় ৬,০০০ নেতা কর্মীকে বহিষ্কার করতে হচ্ছে এবং পুলিশের কাছে সুপোর্ট করতে হচ্ছে। আজকেও আপনি জানেন, আমি একটু আগে ৫ জন, এরপরে ৭ জন, ১২ জন আজকেও বহিষ্কার হয়েছে। আপনি বলেন, বহিষ্কার করতে করতে এমন হচ্ছে যে আমাদেরই থাই থাই অবস্থা। এবং আজকে সিদ্ধান্ত হয়েছে, এরপরে আমি শেষ করি।
আপনাদের তাই অবস্থা। আমি এখানে প্রশ্ন করি খালেদ সাইফুল্লাহ, আপনাদের দলের এমন কেন অবস্থা হইলো বহিষ্কার করতে করতে বিএনপি কে খুঁজে পাওয়া যাবে না? তাহলে কি আপনার কথার উত্তরে?
আসলে প্রবলেম হয়েছে কি, আসলে প্রবলেমটা হয়েছে কি, ১৭ বছর আমরা ছিলাম না ক্ষমতায়, ১৭ বছর হাসিনা ছিল।
জি, জি।
আসার পরে হঠাৎ করে হাসিনা আসলে যেভাবে পালিয়ে গেছে, পালানোর পরে এই দেশটা আসলে ওই সিস্টেম ভাবে আর চালানো যাচ্ছিল না। আর আমাদের নেতা কর্মীদেরও, আপনি শুধু একটা এক্সাম্পল দিই আপনাকে, আমার এলাকার একটা বাস স্ট্যান্ডের কথাই যদি বলি, সেই বাস স্ট্যান্ডে যে চাঁদাবাজি হইতো, চাঁদাবাজির খালি সভাপতি চেঞ্জ হয়েছে, আর বাকি যারা আছে আজকে পর্যন্ত আছে। এরা এখন আমাদের দলের নাম দিয়ে এগুলি কাজগুলো করতেছে, যেমন চলছে এমনই চলছে, আগের রেশিও মতো আছে। আফসারি ভাই মনে একবার বলছিলেন, আমাদের মির্জা ফখরুল সাহেব বলছেন একটু রেট বাড়ছে।
ঠিক আছে।
আসলে রেট বাড়ছে কি জন্যে? কারণ এইটার সাথে যারা জড়িত, আপনি যে ওই তালিকাটা দেখেন, এটা টপ লেভেল থেকে নিচ পর্যন্ত সবাই জড়িত।
প্রশাসনের এমন কোনো ব্যক্তি নাই যারা জড়িত নাই। দোষটা শুধু বিএনপির উপরে পড়তেছে। আর আমাদের সবচেয়ে বড় প্রবলেম হয়েছে যে আমরা যখন আমাদের উপর দোষটা পড়ে, আমরা এই দোষটাকে ছাড়াই ফেলতে পারি না। আমরা স্বীকারোক্তি দেই, আমরা বলি হ্যাঁ আমাদের কিছু লোকজন এই কাজটা করেছে, যেটা এর আগে হাসিনা করতো না। আমাদের শিক্ষা তো এটা হয়েছে, এই যে শিক্ষাটা নিলাম যে অপরাধ করলে আমরা স্বীকার করে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতেছি, এক। নাম্বার দুই, আমরা যদি সেই শিক্ষা না নেই তাহলে ভবিষ্যতে এই দেশ আমরা চালাবো কি করে? হাসিনা যেদিন ক্ষমতা ছাড়ে এদিন তার সেনাবাহিনী ছিল, আফসারি ভাইদের যে নিম্ন কর্মচারী যারা মানে কর্মকর্তা যারা ছিলেন, প্রতিটা লোকই তো হাসিনার থেকে বেনিফিশিয়ারি ছিলেন। ওয়াকার সাহেব তো আমার ধারণা যে উনি তো ওনার খুব কাছের লোক ছিলেন, র্যাব ছিলেন, পুলিশ ছিলেন, মানুষের মধ্যে একটা ভাগ শেখ হাসিনার ছিল, অর্থাৎ 30% লোক, 25% লোকও তখন আওয়ামী লীগ যে বিভিন্ন ভাবে ম্যানেজ করে নিয়ে গেছে, কেউ কে ইয়া করেছে, তাদেরকে কিছু পার্সেন্টেজ দিয়েছে, ব্যবসার সুযোগ দিয়েছে, অন্যভাবে নিয়েছে। আর শেখ সাহেবের একটা অবস্থা তো ছিলই, দেশে তো শেখ সাহেবের একটা পার্সেন্টেজ আছে। আর এদেশে আমাদের হিন্দু ভাইদের প্রায় আপনি ধরে নিতে পারেন যদি 10% হিন্দু ভাই থাকে, 88%ই আওয়ামী লীগের পক্ষে অবস্থান করেন সবসময়।
90%।
আমরা অনেক চেষ্টা করি আনতে, কিন্তু ওনারা আসতে চায় না। এইভাবে দেখা যায় আওয়ামী লীগের বিশাল একটা সমর্থন রয়েছে। এই অবস্থার মধ্যেও তো হাসিনাকে মালগাড়ি করে চলে যেতে হয়েছে। সুতরাং আমরা যদি শিক্ষা না নেই, আমাদের তো একটা বুঝ আছে, যেটা আফসারি ভাই তার একটা আগের কথাই বলেছেন যে বিএনপি যদি কোনো কারণে ক্ষমতায় আসেও এই ক্ষমতা 3-4 বছরের বেশি থাকতে পারবে না। কথা তো সত্য। আমি আফসারি ভাইয়ের এই কথার সাথে 100% একমত যে বিএনপি যদি ক্ষমতায় আসেও 3-4 বছর হাইয়েস্ট টাইম, আমি তো মনে করি 2 বছরই আমরা থাকার অবস্থা হবে না। এই জন্য না, কারণ মানুষ এখন এত সচেতন হয়েছে, মানুষ এখন এত বুঝে, আমাদের সন্তানরা এত ট্যালেন্ট হয়েছে, সেটা চিন্তাই করা যায় না। সবচেয়ে দুর্ভাগ্য কি জানেন, যে এই যে বিষয়গুলো আমরা করব, আপনি তো আসলে আমরা যে শিক্ষা নিয়েছি 17 বছরে, এর আগে আমরা শিক্ষা যে নিছি, এই পরীক্ষাটা তো আমাদেরকে দিতে দিবেন। পরীক্ষা দেওয়ার সময় যখন হয়েছে, ইলেকশন হইলে, যখনই আগের বার ইলেকশন হতো তখন হাসিনা বলতো এই ইলেকশনটা হইলে বিএনপি ক্ষমতায় যাবে, ইলেকশনটাকে একটু ঘুরাও। এখনই আমাদের কাছে মনে হচ্ছে যে বিএনপি ইলেকশনটা এবার পাশ করবে, অনেকে ধারণা করতেছে। আফসারি ভাইয়ের কথাও যদি আমি ধরে নেই, উনি বলছেন বিএনপি যদি ক্ষমতায় আসেও 3-4 বছর থাকতে পারবে না। সুতরাং ওনার কথাই একটা স্বীকারোক্তি আছে যে ক্ষমতায় আমাদের আসার সম্ভাবনা আছে। আমাদের ক্ষমতায় আসার জন্য আমরা যে শিক্ষা নিয়েছি, দেশটাকে যে নতুন ভাবে আমরা গড়তে চাই, এই সুযোগটা তো আমাদেরকে দিতে হবে।